Taliganj মানেই রূপের ছড়াছড়ি, আর সৌন্দর্যের বিচারে এখানে কেউ কারো থেকে কম যান না। টালিউডের রূপবতী ও গুণবতী এসব নায়িকারা তাদের ভক্তদের চোখের মণি। ভক্তদের মধ্যে তাদেরকে নিয়ে কৌতূহলের শেষ নেই। তাই তো আজকের ভিডিওতে আমরা জানাবো লাখো তরুণের ক্রাশ কলকাতার এই 10 সুন্দরী নায়িকারা বাস্তব জগতে কে কাকে বিয়ে করেছেন। কোয়েল মল্লিক, প্রখ্যাত অভিনেতা রঞ্জিত মল্লিক ও দীপা মল্লিকের মেয়ে নায়িকা কোয়েল মল্লিক। কলকাতার সবচেয়ে দামি এবং প্রথম সারির অভিনেত্রী তিনি। তার স্বামীর নাম নিশপাল সিং রানে। 2013 সালের 1 ফেব্রুয়ারি নির্মাতা নিশপাল সিংকে বিয়ে করেন কোয়েল মল্লিক। বর্তমানে তাদের ঘরে ফুটফুটে একটি ছেলে রয়েছে। ঋতুপর্ণা সেনগুপ্ত, আধুনিক বাংলা সিনেমার অন্যতম সেরা অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। ঋতুপর্ণার স্বামীর নাম সঞ্জয় চক্রবর্তী। পেশায় তিনি একজন ডাক্তার। 13 ডিসেম্বর 1999 সালে তাদের বিয়ে হয়। বর্তমানে তাদের ঘরে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। নুসরাত জাহান, বলা যায় নায়িকা নুসরাতের সিনেমা জগতে অভিষেক ঘটে রাজকীয়ভাবে। সুপারস্টার জিতের বিপরীতে শত্রু সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন তিনি। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি এই সুন্দরী অভিনেত্রীকে। 2019 সালের 19 জুন শাড়ি ব্যবসায়ী নিখিলকে বিয়ে করেন নুসরাত। তবে তাদের ডিভোর্স হয়ে গেলে পরে নায়ক যশকে বিয়ে করেন নুসরাত। শুভশ্রী গাঙ্গুলী, টালিউডের প্রখ্যাত অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী অভিনেতা দেবের সাথে 5 বছর চুটিয়ে প্রেম করেন। পরে দেবের সাথে ব্রেকআপ হয়ে গেলে পরিচালক রাজ চক্রবর্তীকে বিয়ে করেন তিনি। 2018 সালের 7ই মার্চ তাদের চার হাত এক হয়। বর্তমানে তারা সুখে শান্তিতে সংসার করছেন। প্রিয়াঙ্কা সরকার, তিনি একজন বাঙালি চলচ্চিত্র এবং টেলিভিশন অভিনেত্রী। তার অভিনীত প্রথম সিনেমা রাজ চক্রবর্তী পরিচালিত চিরদিনই তুমি যে আমার। কিছুদিন প্রেম করার পর অভিনেতা রাহুল ব্যানার্জিকে বিয়ে করেন প্রিয়াঙ্কা। তাদের ঘরে একটি পুত্র সন্তান রয়েছে। তবে এই অভিনেত্রীর বর্তমানে ডিভোর্স হয়ে গেছে। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, বাংলা চলচ্চিত্রের একজন সফল অভিনেত্রী তিনি। 1997 সালে মায়ার বাঁধন সিনেমাতে অভিনয়ের মাধ্যমে রূপালী জগতে পদার্পণ করেন। তাকে কলকাতার সবচেয়ে দামি অভিনেত্রীদের একজন হিসেবে ধরা হয়। শ্রাবন্তীর প্রথম বিয়ে হয় 2003 সালে পরিচালক রাজীব বিশ্বাসের সাথে। তাদের ঘরে এক ছেলের জন্ম হয়, কিন্তু কিছুদিন পর তাদের ডিভোর্স হয়ে যায়। পরে 2016 সালে দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু সেই সম্পর্কও বেশি দিন স্থায়ী হয়নি। অবশেষে গত বছরের শুরুর দিকে রোশন সিংকে বিয়ে করেন বলে জানা যায়। রিয়া সেন, একাধারে বাংলা ও হিন্দি উভয় সিনেমায় জনপ্রিয় অভিনেত্রী রিয়া। 1991 সালে বিষকন্যা চলচ্চিত্রে শিশুশিল্পী হিসেবে অভিনয় জীবন শুরু করেন তিনি। মুনমুন সেনের কন্যা রিয়া সেন বিয়ে করেছেন 16 আগস্ট 2017 সালে। তার স্বামীর নাম শিবম তিওয়ারি। বর্তমানে তারা বেশ সুখে রয়েছেন বলে জানা যায়। পাওলি দাম, বাংলা চলচ্চিত্রের সাহসী নায়িকা বলে পরিচিত পাওলি দাম। তার অভিনীত হেট স্টোরি এবং ছত্রাকের মতো চলচ্চিত্র কাঁপন ধরিয়েছে অনেক পুরুষের মনে। গুয়াহাটির বাঙালি ব্যবসায়ী অর্জুন দেবকে বিয়ে করেন এই নায়িকা। 31শে ডিসেম্বর 2017 সালে তাদের বিয়ে হয়।
রচনা ব্যানার্জি। কলকাতার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি। তার প্রথম স্বামী ছিলেন সিদ্ধান্ত মহাপাত্র। 2004 সালে ভালোবেসে বিয়ে করেন তারা, কিন্তু 2005 সালে তাদের ডিভোর্স হয়ে যায়। পরে 2007 সালে প্রবাল বসুকে বিয়ে করেন রচনা। এই দম্পতির একটি ছেলে রয়েছে। তো প্রিয় দর্শক, এই সকল জুটিদের মধ্যে কোন জুটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা কমেন্ট করে জানাতেই পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।